শত চেষ্টা, ভালোবাসা, যত্ন দিয়েও যদি ধরে রাখি, যদি আল্লাহ তাআলা না চায় তাহলে তাকে আর ধরে রাখা যায় না। এই যে ইনোসেন্ট চেহারাটা দেখছেন না, এটা কিন্তু আর বেশিক্ষণ থাকবে না। অনেক চেষ্টা করেই কিন্তু ওকে আমি রাখতে পারিনি। আর ওকে হারানোর এই গল্পটাকে নিয়েই কিন্তু আজকের ভিডিও। যদিও এই ভিডিওটা প্রায় 1 থেকে 1.5 বছর আগের। ওই যে বললাম, হারানো গল্পগুলো বলতেও খারাপ লাগে, কিন্তু কিছুটা মানুষ যাতে সতর্ক হয় সেজন্যই। যখনই দেখি ওর কিছু সিমটম অনেক বাজেভাবে প্রকাশ পায়, তখনই সাথে সাথে ওকে ডাক্তার দেখাই। তো এই ভিডিওটা ছিল হচ্ছে, আমি বেশ কিছুদিন আগে আমার একটা সাদা কালো একটা বিড়ালের ভিডিও দিয়েছিলাম, যার পটি নরম ছিল, পটি দুর্গন্ধ ছিল, ডক্টর বলেই দিয়েছিল মারা যাবে, কিন্তু আল্লাহর রহমতে বেঁচে গিয়েছে। এর 1-2 দিন মানে ও সুস্থ হওয়ার সাথে সাথে ও অসুস্থ হয়ে যায়। তো একজনের টেক কেয়ার করতে করতে ওকে আর সেভাবে আমি ফলো করতে পারিনি যে ওর খেলাধুলা কমে যাচ্ছে। তারপর যখন বুঝতে পারি তখন হয়তো অনেক দেরি হয়ে গিয়েছে। তো ডাক্তারকে দেখাই, ডাক্তার বলেছে যে ও অনেক দুর্বল, ওর নাকি কৃমি হয়েছে। তো আমি এই জিনিসটা বুঝেছি, ও অনেক প্লেফুল বাচ্চা ছিল। তো হঠাৎ করে দেখলাম খেলাধুলা একদম কমিয়ে দিয়েছে। আর লেজটা, আমার ওই ভিডিওটা নাই, থাকলে হয়তো বা আপনাদের অনেক উপকার হতো। আমি চাই না আমার অন্য কোনো বাচ্চার এরকম হোক, আমি ভিডিও করার সুযোগ পাই, আল্লাহ যাতে এই সুযোগটা আমার না দেয়।
মানে লেজটা
দুই দিকে প্রচুরভাবে ডুলাতো, ডুলাতে ডুলাতে লেজটা গুটিয়ে বসে পড়তো। এই সিমটমটা নাকি অনেক খারাপ। আমার বোনের একটা বিড়ালের নাকি এই সিমটম দেখা গিয়েছে, লেজ দুই পাশে নাড়াবে, নাড়াতে নাড়াতে গুটিয়ে তারপরে একদম গুটিয়ে গুটিয়ে শুটিয়ে বসে পড়ে। তো এটা নাকি কৃমির লক্ষণ। যদিও ডক্টর ওরকম ট্রিটমেন্ট করার সুযোগই পায়নি। ওকে যখন দেখায় ওর টেম্পারেচার অনেক লো হয়ে গিয়েছিল। আর ওই বিড়ালটার পটি নরম হওয়ার পরও আমার সবগুলো বাচ্চাকে আমি সেপারেট করে দিই। তারপর একটু একটু নরম ছিল সবারই, মানে একরকম ভাইরাস ছিল মেবি। তো ও যেহেতু আগে থেকে একটু দুর্বল ছিল, ও ভাইরাসটাই বেশি আক্রান্ত হয়েছে। বাকিগুলো আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে গিয়েছিল, কিন্তু ও হয়তোবা যাই হোক আল্লাহ ওকে রাখেনি, ও চলে গিয়েছে। এটা হচ্ছে সে রাত যেদিন ও মারা গিয়েছিল। তো সেদিন ও ভিডিও করছিলাম যে ও খাচ্ছিল না, এর 2 দিন আগেও কিন্তু ও খাচ্ছিল একটু একটু, কিন্তু তখন খাচ্ছিল না। ওইটা ভিডিও করেছিলাম ডক্টরকে দেখানোর জন্য, কিন্তু ডক্টরকে দেখানোর আগেই দেখলাম যে ও মারা গিয়েছে। তো রাত্রে কিন্তু আমি এরকম গরম পানি দিয়ে ওর টেম্পারেচার ঠিক করে রাখার জন্য কিন্তু রাখতাম, কিন্তু শেষে আর রাখতে পারিনি ওকে। আমার এই 3.5 বছর যাবৎ বিড়াল পালার অভিজ্ঞতার মধ্যে আমার এই দুইটা বিড়ালই মারা গিয়েছে। এটা আরেকটা হচ্ছে একদম ছোট 5 দিনের বাচ্চা ছিল। তো এই কষ্টগুলো না, যারা বিড়াল পালে, যারা পশুপ্রেমীরা আছে তারা জানে কষ্টটা কত বেশি। তো এসব কষ্ট আমি ওইভাবে মনে করতেও চাই না, কিন্তু এই লক্ষণগুলো দেখলে সাথে সাথে কিন্তু ডক্টরের কাছে নিয়ে যাবেন, অবহেলা করবেন না। যদিও আমি একজনকে টেক কেয়ার করতে গিয়ে ওদের দিকে আর খেয়াল করতে পারিনি।
আজকে।
ভিডিওটা এই পর্যন্তই। আমার সবগুলো বিড়াল বাচ্চার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওদের সুস্থ রাখে। আসসালামু আলাইকুম।